চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু।
নমস্কার, আমরা চলে এলাম বর্ধমানের তিনকোনিয়া পুরনো বাসস্ট্যান্ডে ব্যানার্জি হোটেলে। এই ব্যানার্জি হোটেলে যেখানে জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের চেম্বার আছে, এখানে বসেন উনি দীর্ঘদিন ধরে। এই চেম্বারে আমরা পরিদর্শন করতে এলাম আপনাদের দেখানোর জন্য। আমরা পেয়ে গেছি এই হোটেলেরই রিসিপশনে রয়েছে এই হোটেলের যিনি ম্যানেজার। প্রথমেই ওনার সাথে আমরা আলাপ করে নেব। ওনার নামটা প্রথমে আমরা জিজ্ঞেস করব। আপনার নামটা যদি একটুখানি দয়া করে বলেন।
আমার নাম হচ্ছে জহর হাজরা, বর্ধমান BANERJEE HOTEL ম্যানেজার।
আপনি এই হোটেলে কতদিন ধরে রয়েছেন?
আমি নেই নেই করে এই হোটেলে আপনার 20 বছর হয়ে গেল, 20 বছর হয়ে গেল।
আপনার কাছে আমাদের একটা জিজ্ঞাসা আছে যে এখানে তো শ্রীলালদা অনেক দিন ধরেই আপনাদের হোটেলে চেম্বার করছে, অনেক লোকজন আসে, সেই ব্যাপারে আমরা আপনার কাছে জানতে চাইছি আপনার কি অভিজ্ঞতা আছে।
দেখুন, এই অভিজ্ঞতা বলতে গেলে একটা হয় যে এই যে SRILAL, যে অ্যাস্ট্রোলজার তান্ত্রিক, তিনি not out good এবং জেন্টেলম্যান, অতি ভদ্র মানুষ, অতি ভদ্র মানুষ। এবং আমাদের কাছে ক্লায়েন্টদের কাছে যে রিপোর্ট পাই, not out খুব ভালো ডায়াগনোস্ট, খুব ভালো, খুব ডায়াগনোস্ট, খুব ভালো, অতি সুন্দর, স্যাটিসফাইড, আমরা স্যাটিসফাইড।
আপনারা তো এখানে অনেক দিন ধরে রয়েছেন, শ্রীলালদাও এখানে অনেক দিন ধরে চেম্বার করছে, তো এখানে তো আপনাদের মানে আসার জন্য কিভাবে আপনাদের এখানে এই বর্ধমানে এই পুরনো তিনকোনিয়া বাসস্ট্যান্ডে আপনাদের এই ব্যানার্জি হোটেলে কিভাবে আসতে হয় সেটাও যদি আপনি একটুখানি বিস্তারিতভাবে বলেন।
এইখানে দুর্গাপুর বলুন, কলকাতা বলুন, যেসব জায়গা স্টেট গাড়িও আসে এবং পাবলিক গাড়িও আছে। পরিষ্কার বলতে হবে যে আমরা Tinkonia bus stand, Bardhaman old bus stand, gate number 3, BANERJEE HOTEL, SRILAL বসছেন, ঠিক আছে? এই হচ্ছে লোকেশন।
আপনাদের ফোন নাম্বারটা যদি একটুখানি বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে, বলুন তো,
7063067585।
7063067585।
অর্থাৎ এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের হোটেলে আপনারা রেসপন্স করবেন এবং আসা যাবে।
একদম অবভিয়াসলি, একদম অবভিয়াসলি এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা শ্রীলালের দরজা পর্যন্ত এগিয়ে দেবো।
আমরা আরেকটুখানি PURNIMA TV channel থেকে আপনার কাছ থেকে জানতে চাইছি যে শ্রীলালদার সম্বন্ধে, এতক্ষণ তো শ্রীলালদার কাছে ক্লায়েন্টরা আসে তাদের ফিডব্যাক সম্বন্ধে আপনি বললেন, শ্রীলালদার সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন, শ্রীলালদার কাজকর্ম, ওনার জ্যোতিষশাস্ত্রের উপরে কীরকম দক্ষতা আছে এই ব্যাপারে যদি আপনারা বলেন। আপনারা তো অনেক দিন ধরে দেখছেন বিভিন্ন ধরনের ক্লায়েন্ট এখানে আসে, অনেক দূর থেকে, দূর দূর থেকে আসে, তারাও তো আপনাদের কাছে শেয়ার করে, সেই ব্যাপারে যদি কিছু বলতে পারেন।
এর অনেক আগেই আপনাকে বলেছি যে শ্রীলালদার মতো লোক হয় না, এবং আমার হোটেলে অনেক অ্যাস্ট্রোলজি আছে, কিন্তু শ্রীলালদা একটা অন্য ভূমিকা। ওনার যে ডায়াগনিস্ট, হ্যাঁ, প্লাস উনি তো চেম্বারে থাকেন, আমরা কিছু কিছু ক্ষেত্রে ক্লায়েন্টদের কাছে খবর পাই, not out good এবং খুব ভালো ডায়াগনিস্ট করেন উনি, অতি অতি ভালো, অতি ভালো মানুষ।
ধন্যবাদ জানালাম আপনাকে জহরদাকে, আমরা পূর্ণিমা টিভির চ্যানেলের পক্ষ থেকে। ব্যানার্জি হোটেলে রিসিপশনের যে জায়গা সেইখানে দাঁড়িয়ে রয়েছি। একটু আগেই আপনারা দেখলেন এখানকার ম্যানেজার জহরবাবুর সাথে আমরা কথাবার্তা বললাম। জহরবাবুকেই অ্যাসিস্ট করে অর্থাৎ সহযোগিতা করে যিনি, তার সাথে আমরা এবার একটুখানি আলাপ করে নেব। আপনি আপনার নামটা প্রথমে একটুখানি যদি দয়া করে বলেন।
শেখ মুসলিম।
আচ্ছা, ওনার নাম হচ্ছে শেখ মুসলিম। এখানে তো আপনি অনেক দিন ধরেই কাজকর্ম করছেন এবং ওনাকে সহযোগিতা করছেন জহরবাবুকে। তা এখানে তো শ্রীলালদা আসে, নিশ্চয়ই শ্রীলালদাকে চেনেন এবং শ্রীলালদার সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
ওই ভালো লোক উনি, এখানে আসেন, ডাইনেস্টি ভালো এবং সবাই ভালো কথাই বলেন, ঠিক আছে। আমরা আর কতটুকু জানবো, বেশিরভাগ তো জহরবাবু সব ডিল করেন, উনি সব বলেন যা বলেন।
আর একটা বিশেষ ব্যাপার, আপনাদের এখানে যে এখন কোভিড-19-এর ব্যাপারে যে ইয়েটা চলছে, সেই ব্যাপারে আপনাদের এখানে কি ব্যবস্থা আছে?
এই যে স্যানিটাইজিং করছি আমরা, এবং গান আছে, যে গেটেও বসানো আছে, গেট স্যানিটারি করার জন্য গেট বসানো আছে আমাদের, এবং মেটাল গান করা আছে এবং স্যানিটাইজিং ইয়ে করা।
সামনে গেট আছে।
তাহলে আপনাদের এই ব্যানার্জি হোটেলে লোকজন যারা গেস্ট আসছেন বা আমাদের যারা ক্লায়েন্ট আসছেন, তাদের এখানে কোনো আসার অসুবিধে নেই। চলুন, এতক্ষণ আপনারা দেখলেন ব্যানার্জি হোটেলে যারা ম্যানেজার এবং তারা ওনাকে যারা সাহায্য করে তাদের সাথে আমরা কথা বললাম। এবার চলুন ব্যানার্জি হোটেলটা আমরা একটুখানি ঘুরে দেখি।
প্রথমে পরিচয় করিয়ে নিই, আপনার নামটা একটুখানি যদি বলেন।
আশিস ব্যানার্জি।
আশিস ব্যানার্জি ম্যানেজার। আশিসবাবুকে আমরা জিজ্ঞেস করব যে আপনি এই হোটেল পরিচালনা কতদিন করছেন?
এটা আমাদের 45 বছরের প্রতিষ্ঠান। আজকে নিয়ে SRILAL এখানে আমাদের এখানে আসছে, বিগত 10 থেকে 12 বছর হয়ে গেল। আজকেও উনি এসছেন এবং এখন ওপরে উনি ওনার কাজ সারছেন এবং এখনই সদ্য এখানে খাওয়া দাওয়া করে আবার ওপর চাপলেন। তো শ্রীলালের সম্বন্ধে যেটুকু জেনেছি, উনি মোটামুটি কাজের দিক থেকে অনেকটা এগিয়ে এসছেন।
হ্যাঁ, তাহলে এতক্ষণ তো ব্যানার্জি হোটেলের রিসিপশানে আমরা কথা বললাম, স্যার যেখানে বসেন, জ্যোতিষী SRILAL যেখানে বসেন সেখানটায়ও আপনারা দেখলেন, কিভাবে আসবেন সব কিছু জানলেন। এখন আপনারা যেটা জানবেন সেটা হচ্ছে এখানে আসলে আর একটা সুবিধা পাবেন। সেই সুবিধাটা হলো যে ব্যানার্জি হোটেলের নিচেই এটা এখানে হোটেল আছে, সমস্ত কিছু ওই ডাল ভাত সবজি তরকারি সব কিছুই পাওয়া যায় এখানে। হ্যাঁ, এখানে মাঝে মধ্যে শ্রীলালদা সময় পেলে শ্রীলালদাও নিজে এসে খান। এখানে তো শ্রীলালদাকে দেখানোর জন্য অনেক ক্লায়েন্ট যারা আছে তারা আপনার এই হোটেলেও এসে খান, তা তারা নিশ্চয়ই আপনার কাছে পাশাপাশি জিজ্ঞেস করে শ্রীলালদার ব্যাপারে, সেই ব্যাপারে আপনার কি অভিজ্ঞতা আছে একটুখানি যদি বলেন।
ওনার আজকের যে কাস্টমাররা এখানে আমার বসে খাচ্ছে, তাদের মধ্যে থেকেই মোটামুটি জেনেছি উনি মোটামুটি ভালোভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। আর বাইরেও মোটামুটি এখান থেকে আমাদের ওই দুর্গাপুরেও উনি বসেন, ওখান থেকে আজকে এখানে এলেন। আর বিশেষ কিছু বলবো, সবই তো মোটামুটি চেনা জানা জানে যে SRILAL সম্পর্কে।
আশিসবাবুকে আমরা PURNIMA TV channel থেকে আবার ধন্যবাদ জানালাম। এখন আপনারা দেখলেন যে ব্যানার্জি হোটেলে যেখানে শ্রীলালদা বসেন তার নিচে যে হোটেল আছে, এই হোটেলে যদি কোনো দিন আপনারা এই হোটেলে আসেন এখানে এই ফেসিলিটিটা পাবেন যে এখানে খাওয়া দাওয়ারও সুযোগ আছে, সমস্ত কিছু পাবেন, ভেজ নন ভেজ সব কিছুই পাবেন।
নমস্কার, SRILAL বলছি। আর দেখলেন তো বর্ধমান, মানে বর্ধমান চেম্বারটা দেখলেন তো? New Banerjee hotel, Tinkonia bus stand. একদম এই হোটেলটা হচ্ছে বর্ধমানে হিট হোটেল।
বুঝতে পারছেন কি বলছি? হিট হোটেল, মানে আমি বলি হিট হোটেল, মানে চেনে না এমন কোনো লোক নেই যে এই হোটেল চেনে না আর কি। সেই হোটেলটা আপনাদের ঘুরে দেখালাম, ঠিক আছে। এইখানে আপনি এই যে রুমে বসে আছি, ঠিক আছে, যে রুমটা বসে আছি বেশ ভালো, দেখেছেন সব বাটাম লাগানো, লাইট লাগানো, সব রুমটা কি সুন্দর, ঠিক আছে। এই টেবিলে আমি বসি, ঠিক আছে। এই যে এইটা যেটা আছে এটা হচ্ছে কপালে টেম্পারেচার মাপার, মানে আপনি ঢুকলে আগে আমরা টেম্পারেচার মাপবো যে আপনি কী অবস্থা আছেন, থার্মাল গান, ঠিক আছে, এটা ওকে। এইটা দেখছেন, এই যে এটা হচ্ছে স্যানিটাইজ, অলওয়েজ স্যানিটাইজ করতে হবে। দেখুন কীভাবে স্যানিটাইজ করি একটু দেখিয়ে দিই। এইভাবে ফঁস ফঁস ফঁস, ঠিক আছে, এই স্যানিটাইজ করি, হাতে গ্লাভস, ঠিক আছে, এই মাস্ক থাকে আর কি, PURNIMA TV লেখা আছে। প্রয়োজনে আপনাদের মাস্ক প্রোভাইডও করতে পারি, অসুবিধা কিছু নেই। আর স্যানিটাইজ করতে পারি, সবই আছে। এখানে এসে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরো বর্ধমান ডিস্ট্রিক্ট, যারা মেন বর্ধমান স্টেশন থেকে পায়ে হেঁটে 1.5 মিনিট একদম চলে আসবেন নিউ BANERJEE HOTEL. যাকে কিছু জিজ্ঞেস করবেন, আমাদের বুকিং নাম্বার 9830307720 অথবা 9804700057, দুটি নাম্বার খোলা রইল, চলে আসবেন। আর বাদ বাকিতে এখানে সবার সঙ্গে পরিচয় করা সম্ভব না, তবে যারা মেন মেন এখানে আপনাদের হেল্প করে কয়েকজনের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিয়েছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। ঝটপট বুকিং করে নিন। চলুন আরেকটু দেখিয়ে নিই বর্ধমান হোটেলটা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL। আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য।
আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।